তেমনি যারা ধর্ষণ করেছে বা ধর্ষণ করতে চায় তাদের সাজা হোক। কিন্তু এরা, এদের উস্কানি দিচ্ছে কারা জানি, একেবারে লিখে ফেললো, নাম করেই বলছি। আরে তোমার নাম তো সবাই পড়তে পারছে, তোমার ফ্রেন্ড লিস্টে যারা আছে তারা তো পড়াশোনা জানা মানুষ। তুমি লিখছো আজিজুল হক, আমি আজিজুল হক, তোমার আবার লেখার দরকার কি আমি আজিজুল হক? কই আমি উদয়ন গুহ তো কোনো সময় লিখি না যে আমি উদয়ন গুহ বলছি, কারণ আমার তো পোস্টটাই হচ্ছে উদয়ন গুহ থেকে। সেখানে নাকি এমন তাকে প্রহার করা হয়েছে যে দিনহাটা হাসপাতালে ভর্তি হয়ে আছে, ছবি দেখলাম। দিনহাটা হাসপাতালে শুয়ে শুয়ে সে ফেসবুক করছে। আমি কালকে আর থাকতে পারলাম না, যেহেতু ওর মধ্যে আমার নাম দিয়েছে যে আমি নাকি কবে ওর হাত পা ভেঙে দেওয়ার কথা বলেছি। তা আমি সাথে সাথে তাকে বললাম যে আমি জানি না আমি তোমার কবে হাত পা ভেঙে দিতে চেয়েছি। তুমি যখনই আমার কাছে কোনো সহায়তার কারণে এসছো, আমি সাধ্য মতো তোমাকে সাহায্য করেছি। তোমরা বিদ্যাসাগরের মূর্তি বসিয়েছ, আমি দিনহাটা পৌরসভার চেয়ারম্যান থাকাকালীন তোমাদের একটা বড় জায়গা করে দিয়ে দিয়েছি, যেখানে তোমরা বিদ্যাসাগরের মূর্তি বসিয়েছ। আমি চেয়ারম্যান থাকাকালীন তুমি প্রত্যেক বছর তোমাদের যে পুজো সংখ্যা বেরোয় বা বই বেরোয় তার বিজ্ঞাপনের জন্য আমার কাছে এসছো, আমি বিজ্ঞাপন দিয়েছি। তোমাদের পার্টি অফিস যাতে ওই জায়গায় থাকতে পারে তার জন্য আমি তোমাদের সহায়তা করেছি। তখন তো আমি একবারও মনে করিনি যে আমি তৃণমূল, তুমি SUCI, তোমাকে আমি সহায়তা করবো না, এটা তো আমি ভাবিনি। সবশেষে আমি লিখেছি যে তুমি একটু কাজ করো, এত আহত অবস্থায় তুমি দয়া করে ফেসবুকটা বন্ধ করো। ফেসবুক করলে পারে তাড়াতাড়ি সুস্থ হতে পারবে না, আর সুস্থ হওয়া তোমার খুব জরুরি দরকার, কারণ তুমি তাড়াতাড়ি সুস্থ না হলে এর মধ্যে যদি দোষীরা ধরা পড়ে যায়, দোষীদের শাস্তি হয়, তাহলে মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করে মিছিল করবে কে? তাই তোমাকে তাড়াতাড়ি সুস্থ হতে হবে।
সন্তোষী মা স্পোর্টস দিনহাটা, সমস্ত খেলাধুলোর সামগ্রী পাচ্ছেন সুলভ মূল্যে। আনজা, নিভিয়া, সেগা বিভিন্ন কোম্পানির শু ও ফুটবল বুট পাওয়া যায়। ব্র্যান্ডেড টেনিস, শর্ট ক্রিকেট এবং টেনিস ব্যাট পাচ্ছেন, যেমন A+, MCC, OTC, Vicky, 77। এছাড়াও জার্সি, ট্রফি সমস্ত কিছু পাবেন। হোলসেলের সুবিধাও আছে। ঠিকানা দিনহাটা বড় শীতলা বাড়ি road. Mobile number 6295087429।